যখন আমরা আরাধনা প্রশংসা করি তখন আমরা ঈশ্বরের সিংহাসনের সম্মুখে আমরা আরাধনা এবং প্রশংসা করি। কারণ এই জগতে জগৎ বোঝে না ঈশ্বরের দয়া, ঈশ্বরের করুণা, ঈশ্বরের গানও বোঝে না। সুতরাং আমরা যারা প্রভুতে রয়েছে আমরাই শুধু বুঝি যে আরাধনা প্রশংসা কি। এই সময় আমি কৃতজ্ঞ চিত্তে ধন্যবাদ জানাতে চাই আমার মামা, যিনি অক্লান্ত পরিশ্রম করে তিনি আহ গান পরিবেশন করছে প্রত্যেকটা জুমে, এবং তার কণ্ঠ এত সুমধুর কণ্ঠ যা সাধারণত আমরা জুমে দেখতে পাই না। তার সুমধুর কণ্ঠের জন্য ধন্যবাদ জানাই, কৃতজ্ঞতা জানাই। এবং এখানে সেই রাজকুমারী রয়েছে, তাকেও ধন্যবাদ জানাই গান গান পরিবেশন করার জন্য। আহ আসুন আমরা আহ সেই ঈশ্বরের সিংহাসনের সম্মুখে আমরা উপস্থিত হই এবং আমরা আরাধনা প্রশংসা দিতে চাই। মামা Paul Joyanta Soren.
Praise the Lord, hallelujah. ধন্যবাদ দিই আমার প্রিয় মামা উইলিয়াম, পাস্টার উইলিয়াম দীপক দেউরি মামাকে। আজকে তিনি সঞ্চালনা করছেন। প্রভু তাকে অনেক আশীর্বাদ করে চলেছেন প্রতিনিয়ত তার জীবনে, তার পরিবারে। ধন্যবাদ দিই এফসিইউসি পরিবারকে, যারা প্রতিনিয়ত সুযোগ করে দেন প্রভুর আরাধনা প্রশংসা করবার জন্য, এবং যারা প্রতিনিয়ত যুক্ত হয়ে আমাদেরকে এবং এই জুম উপাসনাকে আরও ভালোবাসায় ভরে তোলেন এবং প্রভুর আশীর্বাদ প্রাপ্ত হন। প্রত্যেককে খ্রিস্টীয় প্রীতি এবং শুভেচ্ছা জানাই। আসুন, আমার সঙ্গে রয়েছে আমার রাজকুমারী এবং আমার পাশে রয়েছে আমার ছোট রাজকুমার। আসুন কিছু সময় প্রভুর আরাধনা এবং প্রশংসায় যাই। প্রথমে যে গান করব, প্রিয়নাথ বৈরাগীর, যার গান সকলেরই পছন্দের আমি মনে করি, আনন্দে বন্দি দীনবন্ধু তোমার রাঙা পায়, আমি গাবো তোমার ওই যিশুর নাম, আমার দেহে যাবৎ জীবন রয়। আমার ইচ্ছা এটি যে আমি যেন জীবনে যতদিন আমার দেহে জীবন থাকে ততদিন যেন প্রভুর পক্ষে সে আরাধনা প্রশংসা করতে পারি। আনন্দে বন্দে দীনবন্ধু তোমার রাঙা পায়, আনন্দে বন্দে দীনবন্ধু তোমার রাঙা পায়, আমি গাবো তোমার ওই যিশু নাম, আমার দেহে যাব জীবন রয়। আমি গাবো তোমার ওই যিশু নাম, আমার দেহে যাব জীবন রয়। আনন্দে বন্দে দীনবন্ধু তোমার রাঙা পায়। দিয়া দেখা দুঃখের দুর্দিনে তুমি করলে উদ্ধার এ অধীনে আপন গুণে। দিয়া দেখা দুঃখের দুর্দিনে তুমি করলে উদ্ধার এ অধীনে আপন গুণে তুলে বসালে এই কাঙালে তোমার চরণে, তুলে বসালে এই কাঙালে তোমার চরণে। আমি ভুলিব না এই করুণা কভু ভুলিব কেমনে হায়, আমি ভুলিব না এই করুণা কভু ভুলিব কেমনে হায়। আনন্দে বন্দে দীনবন্ধু তোমার রাঙা পায়। এই ভিক্ষায় আজ মাগে দীনহীন, তোমার ওই পাদপদ্মে চিত্ত যেন নিত থাকে লীন। এই ভিক্ষায় আজ মাগে দীনহীন, তোমার ওই পাদপদ্মে চিত্ত যেন নিত থাকে লীন। করিয়া কিঞ্চন ওহে ত্রাণ ধন মনে নিশিদিন, করিয়া কিঞ্চন ওহে ত্রাণ ধন মনে নিশিদিন। আমার ফুরায়া যাক সকল আশা যেন এই আনন্দ না ফুরায়। আমার ফুরায়া যাক সকল আশা যেন এই আনন্দ না ফুরায়। আনন্দে বন্দে দীনবন্ধু তোমার রাঙা পায়। আনন্দে বন্দি দীনবন্ধু তোমার রাঙা পায়। আমি গাবো তোমার ওই যিশু নাম আমার দেহে যাবৎ জীবন রয়। আমি গাবো তোমার ওই যিশু নাম আমার দেহে যাবৎ জীবন রয়। আনন্দে বন্দি দীনবন্ধু তোমার রাঙা পায়। দ্বিতীয় যে গান সেটিও আজকে আমি প্রিয়নাথ বৈরাগী তারই গান আমি আজকে করব। দ্বিতীয় গান মনের আনন্দে আজ ডাকি তোমারে ওহে যিশু দয়াময়। মনের আনন্দে আজ ডাকি তোমারে, মনের আনন্দে আজ ডাকি তোমারে, ওহে যিশু দয়াময়, যারা তোমার দয়া পায় তারা ধন্য হয় সংসারে। মনের আনন্দে আজ ডাকি তোমারে। আমার নয়নের জল তুমি কখন এসে মুছে দিলে আমি জানি না দয়া। আমার নয়নের জল তুমি কখন এসে মুছে দিলে আমি জানি না দয়া। এখন যেদিকে যেতে চাই, সুখের কুল কিনারা নাই, সংসার ভরা সুখের জোয়ারে, মনের আনন্দে আজ ডাকি তোমারে। আমার জীর্ণ কখন এসে ভবের কান্ডারি, আমার জীর্ণ তরী মাঝে কখন এসে দাঁড়ালে তুমি ভবের কান্ডারি। এখন নাই আর কোনো ভয়, ওই যে সামনে দেখা যায় তোমার সোনা পুরী অদূরে। শুনি চারিদিকে এ তোমার মধুর নামে মঙ্গল ধ্বনি কেবল থেকে থেকে। শুনি চারিদিকে এ তোমার মধুর নামের মঙ্গল ধ্বনি কেবল থেকে থেকে। আমি করে আপনা যিশু নামে বড় আশা আছে অন্তরে, মনে আনন্দে আজ ডাকি তোমারে। প্রার্থনা তুমি থেকো সদা হৃদয় মাঝে দয়া করে যেও না। করিয়ে প্রার্থনা তুমি থেকো সদা হৃদয় মাঝে দয়া করে যেও না। আমার নাই সাধন ভোজন, দিও নিজ গুণে চরণ, চরণ ছাড়া করো না মোরে। মনের আনন্দে আজ ডাকি তোমারে, মনে আনন্দে আজ ডাকি তোমারে। Praise the Lord, hallelujah. আবারও সবাইকে ধন্যবাদ।
খ্রিস্টের সন্তান যারা এই জগতে আহ প্রভুর জন্য কাজ করছেন, তারা প্র্যাকটিস করছেন স্বর্গে গিয়ে যেন সেই আরাধনা প্রশংসা করতে পারে। তো এখানে আমার মামা এই জগতে প্র্যাকটিস করছেন, স্বর্গে গিয়েও যেন ঈশ্বরের সম্মুখে সেই আহ গান গাইতে পারে, প্রশংসা আরাধনা করতে পারে। আর সেটা বাইবেল সেই কথাও বলে যে আমরা স্বর্গে যাওয়ার জন্য প্রস্তুতি নিচ্ছি এবং আমরা স্বর্গে গিয়ে আমরা একই কাজ করতে পারবো বিশ্বাস করি। এই জন্য প্রভুকে ধন্যবাদ জানাই, মামাকে ধন্যবাদ জানাই। আর দুইটা সুন্দর গান পরিবেশন করেছেন রাজকুমারী এবং রাজকুমার যে গিটার বাজে, তাদের সকলকে ধন্যবাদ জানাই। ঈশ্বর আপনাদের আশীর্বাদ দান করুন এবং আরো দিনে দিনে প্রভু রাজত্বের জন্য আরো মানুষ আকর্ষণ করার জন্য গানের মধ্যে দিয়ে যেন ঈশ্বর গৌরব করতে পারে, প্রশংসা করতে পারে, এই প্রার্থনা করি।